নমস্কার বন্ধুরা, আজকে এই মুহূর্তে গুরুং বস্তি থেকে রোড শো শুরু হয়ে গেছে এবং এই রোড শোয়ে উপস্থিত হয়েছেন অভিনেতা মিঠুন চক্রবর্তী এবং তাকে দেখে পাবলিকের উল্লাস। এবং এই রোড শো শিলিগুড়ির গুরুং বস্তি হয়ে চাম্পাসড়ি হয়ে দেবীডাঙ্গায় পৌঁছাবে। এবং আপনারা জানেন যে শুক্রবার রাজ্যে প্রথম দফায় লোকসভা ভোট, কোচবিহার, জলপাইগুড়ি ও আলিপুর লোকসভা কেন্দ্রে আগামীকাল ভোট হবে। এবং আপনারা দেখছেন যে পাবলিকের বা জনগণের মিঠুন চক্রবর্তীকে দেখে খুবই আনন্দ এবং উল্লাসে মেতে গেছেন। গুরুং বস্তিতে রোড শো হচ্ছে, যে মিঠুন চক্রবর্তী করতেছেন। দার্জিলিং জেলার লোকসভা সিটের রাজু বিস্ত, তার সমর্থনে কিন্তু এই রোড শো।
আপনারা দেখছেন যে পাবলিকের মধ্যে খুবই উল্লাস এবং আনন্দিত। মিঠুন চক্রবর্তী দেখার জন্য রাস্তায় তারা দাঁড়িয়ে আছেন। এবং মিঠুন চক্রবর্তী আসাতে সাধারণ লোকের মনে অনেক আনন্দ। এবং সম্ভবত শিলিগুড়িতে আরও কয়েকটি জায়গায় তিনি যাবেন। বন্ধুরা, আপনারা যারা আমার YouTube channel KH Bangla Times দেখতেছেন, তারা অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকে মিঠুন চক্রবর্তীর রোড শো, দার্জিলিং জেলার ক্যান্ডিডেট রাজু বিস্ত, তার সমর্থনেই এই রোড শো হচ্ছে। এবং সম্ভবত এই রোড শো দেবীডাঙ্গা পর্যন্ত যাবে।
আস্তে আস্তে এগিয়ে আসছে, আস্তে আস্তে এগিয়ে আসছে। আপনাদের সামনে দিয়ে।